তো ফাইনালি আমি বাসে না গিয়ে যাচ্ছি অটোতে। অটোতে নিবে 350। আর অর্ডার করেছিলাম mixed fried rice. Mixed fried রাইসের দাম ছিল 350। মিক্সড মানে দামটা একটু বেশি মনে হচ্ছিল। ওটা সানরাইজ পয়েন্ট অ্যাকচুয়ালি। তো কালকে যাব সকাল সকাল। তো বেলকনি থেকে ভিউটা কিন্তু খুবই সুন্দর। তো নাগেরকোয়েল পৌঁছানোর পরে এবার ফাইনাল ডেস্টিনেশন ছিল kanyakumari। নাগেরকোয়েল থেকে kanyakumari 20 কিলোমিটার। নাগেরকোয়েল থেকে kanyakumari অবধি আমার একটা ট্রেন বুক ছিল, যেটা পুনে টু kanyakumari। সেখানে সিটপার কাছে আমি বুক করেছিলাম, কিন্তু ট্রেনটা ছিল 1 ঘন্টা পরে। আর এনকোয়ারি থেকে বললো বাসে মাত্র লাগবে 30 মিনিট। মানে আমি যদি বাসে বা অন্য কোনো অপশন, মানে অটোতে বা অন্য কিছু করে যাই, তাহলে অনেক আগেই পৌঁছে যাব। যদিও ট্রেনে লাগে 20 মিনিট, বাসে বা অটোতে লাগবে 30 মিনিট, বাট আমি 30 মিনিট আগেই পৌঁছে হোটেলে চেকিং করে নিতে পারবো। স্টেশনের বাইরে আমি দাঁড়িয়ে আছি, আর বাস ঠিক এই দিক দিয়ে আসবে। আর এটা হচ্ছে স্টেশন, ওইটা হচ্ছে রাস্তা, ওদিক দিয়ে বাস আসবে। তো এখানেই বাস স্টপ। তো আমাকে লোকেরা বলল যে এখানে আপনি দাঁড়িয়ে থাকুন, যেই বাসটা আসবে সেই বাসেই চড়ে গেলে সেটা kanyakumari অবধি যাবে। তো বাসে লাগবে 30 মিনিট। তো ফাইনালি আমি বাসে না গিয়ে যাচ্ছি অটোতে। অটোতে নিবে 350 টাকা। অটোওয়ালা বলল এখান থেকে নাগেরকোয়েল থেকে kanyakumari 20 কিলোমিটার, 20 বা 22 কিলোমিটার মতো হবে। তো 20 বা 22 কিলোমিটারের জন্য 350 টাকা ঠিকই লাগলো। তাই ফাইনাল ডিসিশন নিলাম যে অটোতেই যাই। তো ওই দূরে পাশাপাশি দেখা যাচ্ছে রেল ট্র্যাক, ওদিক দিয়ে রেল kanyakumari যায়।
তো এখান থেকে প্রচুর নারকেলের গাছ দেখা যাচ্ছে, দেখুন প্রচুর নারকেলের গাছ। আর ওই দূরে দেখুন পাহাড়ও দেখা যাচ্ছে। রাস্তার দুধারেই নারকেল গাছে ভর্তি। তো ফাইনালি আমরা কন্যাকুমারীতে পৌঁছে গেলাম। দেখুন কন্যাকুমারীর গেটটা কিন্তু খুব সুন্দর। আর এই দেখুন এই সোজা এটাই হচ্ছে কন্যাকুমারীর রেলওয়ে স্টেশন। তো ফাইনালি আমি হোটেলে পৌঁছে গেছি। 2-3টা হোটেল অটোওয়ালা ঘুরিয়ে তারপরে এই হোটেলটা পেলাম। হোটেল আজকে পাওয়াটা একটু মুশকিল হচ্ছিল, কারণ আজকে শুক্র শনি রবি 3 দিনই এখানে ছুটি আছে। তো সেই কারণে হোটেল পাওয়া খুব মুশকিল হচ্ছিলো। আর বাইরে প্রচুর ক্রাউড, মানে প্রায় সমস্ত হোটেলই ফুল হয়ে গেছে। তো লাস্ট অবধি এই হোটেলটা পেলাম। হোটেলের প্রাইস নিয়েছে 2500 টাকা। হোটেলটা ঠিকঠাকই আছে। হোটেলের নাম হচ্ছে মানিক্কাম হোটেল। তো এবার আপনাদের রুমটাকে দেখাই। তো এটা হচ্ছে দরজা, দরজায় ঢুকতেই পাশে একটা বড় টিভি, আর পাশে দেখুন ওটা হচ্ছে ওয়ার্ড্রফ, আর এটা হচ্ছে বেড, কিং সাইজ বেড। বেডটা বেশ ভালোই, আর গদিটা বেশ নরম আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আর এটা হচ্ছে সোফা, চেয়ার, আয়না, আর ঠিক উপরে এসি। এসিটাও বেশ ভালোই চলে, কোনো ডিস্টার্ব দেয় না। আর এদিকে বেলকনি, এটা হচ্ছে ওয়াশরুম। ঢুকতেই দরজার পাশেই ওয়াশরুম, আর এই সাইডে বেলকনি। তো ওয়াশরুমের ভিতরে এখানে আয়না, এটা হচ্ছে বেসিন, বেসিনটাও খুব প্রচণ্ড ক্লিন। আর এখানে হচ্ছে হাইকমোড। বাথরুমটা বেশ বড়ই, শাওয়ার আছে, বাথরুমে যা যা থাকে মোটামুটি সব কিছুই আছে। আর বাথরুমটা কিন্তু ক্লিন ছিল। তো রুম কিছুটা এই টাইপের দেখতে। রুমের সাইজটা মোটামুটি ঠিকই ছিল, আর প্রাইস নিয়েছিল 2500 টাকা। আর বেলকনি থেকে কিন্তু খুব সুন্দর ভিউ আসে, মানে সমুদ্রের ধারের সি সাইডের ভিউ দেখাচ্ছি আপনাদের। তো এটা হচ্ছে বেলকনি। আমার ঠিক পিছনে দেখুন এখানে হোটেলই হোটেল, আর এই সাইডে দেখুন এটা হচ্ছে সি। তো এটা হচ্ছে আমাদের হোটেলের এন্ট্রান্স। আর এখানে প্রচুর হোটেল আছে, সাথে রেস্টুরেন্টও আছে। এখানে একটা বাঙালির হোটেল আর রেস্টুরেন্টও দেখেছিলাম, পরে আমি যাব। আর এই বেলকনির সবথেকে সুন্দর জিনিস হচ্ছে এই সি ভিউ। আর ওখানে দেখুন একটা ব্রিজের মতো আছে, ওখানেও পরে যাব। ওটা সানরাইজ পয়েন্ট অ্যাকচুয়ালি। তো কালকে যাব সকাল সকাল। তো বেলকনি থেকে ভিউটা কিন্তু খুবই সুন্দর।
তো এখন তো প্রথমে স্নান করে তারপরে ফ্রেশ হয়ে খেতে যেতে হবে। আর ওইখানে যাব পরে, সন্ধ্যার সময় একবার দেখব, ঘুরে আসবো। তো রুম ঠিকঠাকই আছে, রুমে নিয়েছিল 2500 টাকা, হয়তো একটু বেশি হতে পারে, কিন্তু আজকে শুক্রবার তো রুম পাওয়াটা খুবই মুশকিল হচ্ছিল, কারণ এখানে শুক্র শনি রবি 3 দিনই ছুটির দিন। নর্মালি সব টুরিস্ট এলাকাতে এইরকমই থাকে। তো নিচে ওখানে প্রচুর রেস্টুরেন্ট আছে, তো একটা বাঙালি রেস্টুরেন্টও আছে। তো আগে নিচে যাই, নিচে গিয়ে খেয়ে আসি, তারপরে স্নান টান কিছু করবো, কারণ প্রচণ্ড খিদা পেয়েছে। তো এটা হচ্ছে হোটেলের করিডর, এই টাইপের দেখতে হোটেলের ভিতরটা। তো ফাইনালি বেঙ্গলি রেস্টুরেন্টটা খুঁজে পেয়েছি, হোটেল আমার সোনার বাংলা। তো আমি অর্ডার করেছি প্লেন রাইস, এটার দাম হচ্ছে 80 টাকা, আর সাথে কাতলা কষা, এটার দাম হচ্ছে 160। আর অর্ডার করেছিলাম mixed fried rice, mixed fried রাইসের দাম ছিল 350। মিক্সড মানে দামটা একটু বেশি মনে হচ্ছিল। তো মিক্সড ফ্রাইড রাইসের মধ্যে ছিল ডিম, তারপর ছিল চিকেনের পিস, আর সাথে ছিল বিভিন্ন রকম ভেজিটেবল যেমন গাজর, পেঁয়াজ, আর একটু মটরশুঁটি ছিল। আর অর্ডার করেছিলাম মিক্সড স্যালাড, যার মধ্যে ছিল টমেটো, পেঁয়াজ আর লেবু, তাছাড়া আর অন্য কিছুই ছিল না। তো টেস্ট মোটামুটি ঠিকঠাক আছে। তো এবার কাতলা কষা দিয়ে ফ্রাইড রাইসটাকে টেস্ট করে দেখি যে কেমন টেস্ট হয়। তো টেস্ট ঠিকঠাকই আছে, মিডিয়াম টেস্ট বলা যেতে পারে, খুব একটা খারাপ না। আর মাছটা খুব ফ্রেশ। তো ওভারঅল টেস্ট মোটামুটি। তো এটাই হচ্ছে আমাদের হোটেল মানিক্কাম ট্যুরিস্ট হোম। দেখুন হোটেলটার বাইরেটা বেশ ভালোই, হোটেলের ভিতরটাও বেশ ভালো। হোটেল মিডিয়াম বাজেটের আর প্রচণ্ড ক্লিন। তো এই ভিডিওটাকে এখানেই শেষ করি। এর পরের ভিডিওতে আপনাদের দেখাবো সানসেট পয়েন্ট কন্যাকুমারীর।